সেক্রেটারি, সভাপতি, ক্যাশিয়ার তারা হবে চারটে গুণ যাদের মধ্যে থাকবে। বলুন সুবহানাল্লাহ। কি কি? ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। দশ নম্বর পারা আট নম্বর পৃষ্ঠা আট নম্বর লাইন আঠারো নম্বর আয়াত, সূরার নাম তাওবা। আল্লাহ বলছে চারটি গুণ যার মধ্যে থাকবে সেই ব্যক্তি মসজিদের ক্যাশিয়ার, সেক্রেটারি, সভাপতির পদে থাকবে। বললে হুজুর কি কি গুণ থাকবে? টাকাওয়ালা, পয়সাওয়ালা, হজ করা এরকম লোক? কোরআন বলল না, চারটি কোয়ালিটি হলো, প্রথম হলো মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, খাঁটি ইমানদার হবে, লটারির টিকিট কাটে, সুদের ব্যবসা করে, জুয়ার টাকা খাটায়, বিখ্যাত বড় নাফরমান, ও কোনোদিন মসজিদের কোনো পথ পাবে না। কোরআন শোনাচ্ছে প্রথম শর্ত হলো পাকা ইমানদার হতে হবে। দু নম্বর হলো ওয়া আকামাস সালাতা, নামাজ কায়েমকারী হবে, নামাজ পড়ানোর মতো যোগ্যতা থাকবে। ইমাম যদি একদিন ফজরে অসুস্থ হয়ে যায়, ইমাম যদি একদিন মাগরিবের সময় কোনো একটা কারণে না আসতে পারে, সেক্রেটারি কিংবা সভাপতি, ক্যাশিয়ার কারোর দিকে তাকাবে না, আগে মেম্বারে ঢুকে গিয়ে বলবে মুয়াজ্জিন তাকবীর দাও। এরকম লোক হবে মসজিদের ক্যাশিয়ার, সেক্রেটারি, সভাপতি। তিন নম্বর কোরআন শোনালো ও আতা যাকাত, উনি যদি পয়সা ওয়ালা হয় যাকাত দেবে। চার নম্বর হলো ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আর ওই ব্যক্তি আল্লাহ ছাড়া পৃথিবীতে কাউকে ভয় পাবে না। একটু ভালো লোকের মসজিদের পদে রাখবেন, কাজ হবে ইনশাআল্লাহ। পাক্কা সুদ করে যদি মসজিদের ক্যাশিয়ার বানায়, ইমামের চাকরি থাকবে? খালি ইমাম সাহেব বলেছে সুদ খাওয়া যাবে না, সুদ দেওয়া হারাম, নেওয়া হারাম। জুমার নামাজের পরে মিটিং ডেকে বলছে এই শালা তাড়িয়ে দে, তাড়িয়ে দে, আমি যে সুদের ব্যবসা করি উনি বললো কেন? আরে তুই ব্যবসা করবি কি কি করবি? তুই মদ খাবি কি, সুদ খাবি কি, গাঁজা খাবি কি, কুকুর জবাই করে খাবি, ওটা ইমাম বলতে যাবে কেন? ইমাম তো কোরআনের কথা বলেছে। কি ভাই, সুদের কথা আল্লাহ কোরআনে বলেছে না বলে নাই? সূরা বাকারা দুশো পঁচাত্তর নম্বর আয়াত, সূরা আল ইমরানের একশো পঁয়ত্রিশ নম্বর আয়াত, সূরা রুমের উনচল্লিশ নম্বর আয়াত, সূরা নিসার একশো বাষট্টি নম্বর আয়াত, চারটি জায়গায় সুদকে আল্লাহ রেস্ট্রিকশন করে দিয়েছে, হারাম করে দিয়েছেন। ইমাম কি তার বাপের কথা বলছে? হ্যাঁ, ইমাম যদি নাম ধরে বলে হ্যাঁ ক্যাশিয়ার তুমি সুদ খাও কেন, তাহলে তুমি ইমাম পাল্টে দাও, সমস্যা নেই, তোমার ব্যক্তিগত ক্ষোভ থেকে। কোরআন হাদিস থেকে কথা বলবে, ইসলামের কথা বলবে, আল্লাহ রসুলের কথা বলবে, কার ভুঁড়িতে ঢুকবে আর কার লেজ কাটা যাবে ওটা ইমাম সাহেব দেখবে নাকি? কি বুঝলেন? আল্লাহ আমাদের সঠিক কথাকে বলার তৌফিক দিক, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। নবীকে পাঠানো, বসো না বাবা, বস, বস, বস। আয় বাবা বস।
চারটি কারণে নবীকে পাঠিয়েছে। এক নম্বর হলো ইয়াতলু আলাইহিম আয়াতিকা, ইয়াতলু আলাইহিম আয়াতিহি। আল্লাহর নবী মক্কার মানুষকে আল্লাহর কসম করে বলছি জাদু করে নাই। নবীর জবান থেকে যখন কোরআন উচ্চারণ হয়েছে, জান্নাত জাহান্নামের কথা শুনেছে, সমস্ত কাফির মুশরিকরা কাঁদতে কাঁদতে নবীর সামনে তারা সেজদায় পড়ে গিয়ে মুসলমান হয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ। শুধু মানুষ নয়, জিনেরাও নবীর কোরআন শুনে মুসলমান হয়েছে। কোরআন শরীফের মধ্যে একটা সূরা আছে জানেন, সূরা জিন। যারা নামাজ পড়েন নিশ্চয়ই জানার কথা। উনত্রিশ নম্বর পাড়ায় একটা সূরা আছে, সূরা জিন। কি নাম বললাম? সূরা জিন। এই সূরা জিনের মধ্যে আছে কি আছে? ইন্না সামি'না কুরআনান আজাবা। আমরা তো মানুষ একশো বছর, দেড়শো বছর বা একশো কুড়ি বছর, ষাট বছর বাঁচি, এর বেশি বাঁচি না। জিনেরা এক হাজার, দেড় হাজার, দু হাজার বছর করে হায়াত পায়। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ বলবেন না? তো সেই জিনগুলো নবীর কাছে বসে কোরআন শুনছে। কোন জিন? যে জিনগুলো ঈসা নবীর কাছে বসে তারা ইনজিল শরীফ শুনেছে। বলুন সুবহানাল্লাহ। তারা যখন কোরআন শুনছে নবীর কাছে বসে কি বলছে? ইন্না সামি'না কুরআনান আজাবা। কি আশ্চর্য কিতাব শুনলাম। তারা শুনলো আর বলল, আল্লাহ আমরা নবীর উপরে ঈমান আনলাম। নারাই তাকবীর। আর কাফেররা ওয়া মুসলিমরা নবীর জবান থেকে যখন কোরআন শুনতো কি করত? ওয়া ইদা সামিউ মা উনজিলা ইলার রাসূল তারা আয়ুনাহুম তাফিদু মিনাদ দামঈ মিম্মা আরাফু মিনাল হাক্কি ইয়াকুলুনা রাব্বানা আমান্না ফাকতুবনা মা'আশ শাহিদিন। সাত নম্বর পারা, প্রথম নম্বর পৃষ্ঠা, প্রথম নম্বর লাইনের তিরাশি নম্বর আয়াত, সূরার নাম মাইদা। আল্লাহ বলছেন, নবী আপনি যখন কোরআন পড়েন, ওই অমুসলিমরা ওই আপনার উপরে যে কোরআন আমি আল্লাহ পাঠিয়েছি ওটা যখন আপনি পড়েন, ওরা শোনে, শোনে আর কি করে? ওয়া ইদা সামিউ মা উনজিলা ইলার রাসূল তারা আয়ুনাহুম তাফিদু মিনাদ দামঈ মিম্মা আরাফু মিনাল হাক্কি। নবী তারা যখন কোরআন শোনে, তুমি দেখতে পাবে কোরআন শুনে, কোরআন শোনার পরে নবী তাদের চক্ষুটা পানিতে আবেগে ভিজে গেছে।
জোরে বলুন। শুধু চোখ ভিজে যায় নাই, তারা মিম্মা আরাফু মিনাল হাক্কি, কোরআন শোনার পরে তারা আসল রবকে, আল্লাহকে, হক রবকে সেটা তারা চিনতে পেরে গেছে। সুবহানাল্লাহ বলেন। আর তিন নম্বর কি? কাঁদছে কারা? ওই মক্কার কুরাইশরা, মক্কার কাফেররা, ইসলামের দুশমন ছিল। নবী তাদের মজলিসে গিয়ে কোরআন তেলাওয়াত করছে, কোরআন থেকে ওয়াজ করছে, কোরআন থেকে বক্তব্য করছে, তারা শুনছে, চোখ থেকে ঝরঝর করে পানি পড়ছে আর বলছে আল্লাহ কি যে আরফু মিম্মা ইয়াকুলুনা রব্বানা আমান্না ফাকতুবুনা মা শাহিদিন। নবীর কাছে বসে কোরআন শুনছে, চোখ থেকে আবেগে পানি পড়ছে আর বলছে ইয়াকুলুনা রব্বানা আমান্না ফাকতুবুনা মা শাহিদিন। আল্লাহ আমাদের নামটাকে মুসলমান হিসাবে, সাক্ষীদাতা হিসাবে আমাদের নামটাও আপনারও খাতায় লিখে নি। আপনার ছেলে ঘুম থেকে উঠে আগে আপনি ধরেছেন, বাবা নে, বাবা নে, বাবা নে, মোবাইল না, মোবাইল নে। এই যে মোবাইল দিয়েছেন, ওর জীবনটা আপনি পুরো ক্যান্সার বানিয়ে দিয়েছেন। যারা কোরআন পড়তে পারেন আমার মুসলমানেরা, আব্বা জানেরা, ভাইয়েরা, মায়েরা, চাচিরা, খালারা, বেটিরা, যারা কোরআন পড়তে পারেন, ফজরের সময় অন্তত দুটো মিনিট, অন্তত পাঁচটা মিনিট কোরআন অন্তত পড়বেন। আপনার ছেলে ঘুম থেকে উঠে অন্তত যেন কোরআনের আওয়াজটা তার কানে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি দুহাজার উনিশ সাল থেকে আসামে প্রতি বছর দশ বিশ বছর করে যাই। দু হাজার তেইশ সালে গেলাম, আসামের করিমগঞ্জ বলে একটা জেলা আছে, তো সেখানে একটা বাড়িতে যেহেতু গিয়েছি, তার পরের দিন আবার কলকাতার ফ্লাইট আছে, ফিরে আসতে হবে। ফজরের সময় ঘুম থেকে উঠেছে নামাজ পড়বো বলে, দেখছি আমার পাশে ওই যে রুমে ছিলাম ওর পাশেই কোরআন পড়ছে। আর পড়তে পড়তে ইয়াসিন পড়তে পড়তে তার বাচ্চা খুব কাঁদছিল। বাপ যখন ইয়াসিন পড়তে শুরু করলো, দেখি বাচ্চা থেমে গেছে। পরবর্তীকালে আমাকে বললে, হুজুর আমার ছোট ছেলেটার বয়স দু বছর, দোয়া করবে, আল্লাহ কবুল করুক। মানে ইমাম সাহেব দেখলে, হুজুর দেখলে কি করে, একটু দোয়া করো বলে না? হ্যাঁ না বলে না, দোয়া করো, মানে এগুলো ফ্রিতে তো, তাই দোয়া করে, আমরা দোয়া করে দিই, আল্লাহ কবুল করুক।
তো বললো যে দোয়া করো, খুব ভালো। বললাম ছেলেটা তো খুব কাঁদছিল, কি হয়েছিল? বললে হুজুর ও ঘুম থেকে উঠে প্রচুর কাঁদে, আর আমি যখন ওর কাছে বসে কোরআন পড়ি ওর সঙ্গে সঙ্গে ঠান্ডা হয়ে যায়, চুপ করে যায়। সুবহানাল্লাহ বলবেন না? আর আমাদের যা মাল, হ্যাঁ, এর কাছে কোরআন পড়ল, কোরআন দূরের কথা, ও যদি মানে আসমান থেকে ফেরেশতা এসে যদি ওর গজল শোনা শুনবে না, কারণ এর জন্মটা কিন্তু কোরআনের কাছে গিয়ে হয়। কোথায় জন্ম হয়েছে? পাশে মোবাইল চলছে, ধুমধাম গান, জন্ম হয়ে গেল। বাচ্চা যখন হয়েছে কানে আজান হয়েছে, বাচ্চা হসপিটাল থেকে এনে দুটো বক্স এনে যা গান বাজাচ্ছে, বাচ্চা বলছে আল্লাহ আরেকবার মায়ের পেটে ঢুকিয়ে দাও। কি অপরাধ যে দুনিয়ায় এসে করেছি, কি বুঝলেন? বাচ্চা যখন চল্লিশের দিন না কি ওই সব যে অনুষ্ঠান করে না, এখন আবার কিছু আমাদের ওই বারুইপুরে আছে, আমার বাড়ি তো বারুইপুর চাম্পাহাটি, আপনাদের এলাকাটার নাম কি জানো? তুষখালি। কি বুঝলেন? এখানে আছে কি জানি না। বিবির পেটে বাচ্চা, বয়স তখন সাত মাস। ক মাস বলেন? জোরে বলেন বাবা, সাত মাস। সে সময় কি খাওয়াতে হয়? এই যে কথা বলে না, কি খাওয়াতে হয়? বলো বলো বলো, জোরে বলো। সাত, সাপ না সাত? সাত খায়। তার মানে পাড়ার ছেলেদের বলছে বাবলুর বউর পেটের মালটা সাত মাস। ছি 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 ছি। তওবা তওবা। এর চাইতে লজ্জা শরম আর কিছু আছে? আমার বউয়ের পেটের বাচ্চা সাত মাস কি ছ মাস, প্রোডাকশন কবে গ্রামের লোক জানবে কি করে? গ্রামের লোক জানে ওর বউয়ের পেটে সাত মাসের বাচ্চা, আর মেয়েরা গর্বের সঙ্গে গিয়ে সাত খেয়ে আসে। ছি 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 ছি। তওবা তওবা তওবা। খালি বলছে হুজুর ছেলে কথা শোনে না, তো সাত খাওয়ালে কথা শুনবে? কি বুঝলেন? বিবির পেটে যখন বাচ্চা থাকে এটা কাউকে বলতে নাই। বাচ্চা যেদিন হবে সেদিন আজানের ধ্বনি বাচ্চার কানে যাবে। কোন আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তি, আলেম ব্যক্তির হাতের খেজুর বা মধু দিয়ে ওই বাচ্চার মুখে প্রথম দিয়ে তার জন্য দোয়া করতে হয়। এটার নাম হচ্ছে তাহনিক, এটা করতে হয়। বাচ্চা হলে সুন্দর একটা ইসলামিক নাম রাখতে হয়। বাচ্চার সাত দিন, চোদ্দ দিন, একুশ দিন বা একচল্লিশ দিনের মধ্যে খাসি জবাই করে তার জন্য আকিকা করতে হয়। বাচ্চা কথা বলতে শিখলে তাকে প্রথমে আল্লাহ বলা শেখাতে হয়। বাচ্চা সাত বছর বয়স হলে তাকে প্রথমে নামাজ পড়ার জন্য বলতে হয়। দশ বছর হয়ে গেলে বিছানা আলাদা করে নামাজ না পড়লে হালকা মার দিতে হয়। আর আঠারো কুড়ি একুশ বছর হয়ে গেলে বিয়ের উপযুক্ত হয়ে গেলে ছোট্ট করে অনুষ্ঠান করে বিয়ে দিতে হয়। আর বিয়ে দেওয়ার আগে ওকে ফরজ গোসলটা, নামাজটা, রোজাটা আর সেই সাথে ওর মধ্যে এতটুকু শিক্ষা দিতে হয় কোনটা হালাল আর কোনটা হারাম যেন জানতে পারে। বুকে হাত দিয়ে বলুন, ছেলে মেয়ে জন্ম দেওয়ার পরে যে কটা দায়িত্ব বললাম, এগুলো দায়িত্ব এখনকার ছেলেরা আর করে? পাগলা খ্যাপা কোথাকার, ছেলে জন্ম দিয়ে ফেসবুকে পোস্ট করছে জন্মবার্ষিকী, বিবাহ বার্ষিকী, মিলন বার্ষিকী, কত কি বার্ষিকী না বার করেছে, আবার সাত খাওয়াচ্ছে। হারাম, নাজায়েজ, নাপাক কাজ। আপনার বিবির পেটের বাচ্চা পৃথিবীর কোনো মানুষ জানবে না, কোনোদিন কোনো মানুষ বুঝতে পারবে না। পেটে বাচ্চা এসছে, দোয়া করুন কোরআনে আল্লাহ। আচ্ছা একটু বলবো না, শেষ করে দেবো। কটা বাজে? সাড়ে এগারোটা বেজে গেল হুজুর। হোক, সকাল বন্ধ হোক নাকি? হ্যাঁ হ্যাঁ, আপনারা সবাই বসে থাকুন, আমি একটু পরে চলে যাচ্ছি। আর একটু বলি, আপনারা কষ্ট পাচ্ছেন নাকি বাবা? একটা দোয়া আছে বিবির পেটে বাচ্চা আসলে, কি দোয়া? রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। উনিশ নম্বর পারা, পাঁচ নম্বর পৃষ্ঠা, সাত নম্বর লাইন, চুয়াত্তর নম্বর আয়াত, সূরার নাম ফুরকান। কোরআন বলছে দোয়া করো, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা ওয়া কুররাতা আয়ুন। আল্লাহ আমার বিবিকে, আমার বাচ্চাকে, আমার জীবন সঙ্গিনী তুমি ভালো দাও, আর আমার সন্তানটাও নেক সন্তান দান করো। এমন একটা সন্তান দান করবে যে সন্তানের ব্যবহারে আমি বাপ মা আমাদের চক্ষুটা শীতল হয়ে যাবে। ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, আর আমার সন্তানদের জন্য আমাকে মুত্তাকিনদের ইমাম বানিয়ে দেবে। বলে হুজুর কি সব আরবি ফারবি সব কিছু বুঝি না। আরে ভাই, বিবির পেটে বাচ্চা এসেছে, যখন মসজিদে নামাজ পড়তে যাবে, সকলে চলে এসছে নামাজ পড়ে, তুমি দেরি করে আসবে, দুরাকাত নামাজ বেশি পড়ে আল্লাহর কাছে কেঁদে বলবে, রব্বানা বিয়ে করেছি পাঁচ বছর, আল্লাহ তোমার অশেষ রহমতে একটা বাচ্চা তুমি আমার গর্ভে, বিবির গর্ভে দিয়েছ, বাচ্চাটা আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহের মতো বানিয়ে দাও, বাচ্চাটা ইমাম আবু হানিফার মতো বানিয়ে দাও, বাচ্চাটা ইমাম বুখারীর মতো বানিয়ে দাও, বাচ্চাটা ওমর ফারুকের মতো, আবু বকর সিদ্দিকের মতো বানিয়ে দাও। আল্লাহ বাচ্চাটাকে ভালো আলেম, ডাক্তার, শিক্ষিত, জ্ঞানী বানিয়ে দাও। ওই সন্তানের জন্য যেন দুনিয়াতে মুখ উজ্জ্বল হয়, আর এমন বানিয়ে দিও আমার মরণের পরে সন্তান যেন আমার জন্য তোমার কাছে দোয়া করে।
এই দোয়া করবেন, বলুন ইনশাআল্লাহ। আরবিতে দোয়া করতে হবে এরকম কোনো মানে নাই। অনেক মনে করে আরবি বললে মনে হয় আল্লাহ খুব ভালো বোঝে, না, যে কোনো ভাষায় দোয়া করলে হয়। তবে আরবিটা জানা থাকলে বলবেন, ভুলভাল আরবি বললে আবার পালাবেন না। রব্বানা আতিনা জালামনা ফিসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তুরহামনা লানাকুনান্না মিনাল খিসিরিন। আল্লাহ বলছে খিসিরিন কি রে? খসিরিন, তুই খিসিরিন বলে খিচে মাল বার হয়ে যাচ্ছে। আরবি বলার দরকার নেই, আরবি বলতে গেলে জেনে বলবে, আর না বলতে পারলে বাংলা। আল্লাহ ভালো একটা সন্তান দিও, আল্লাহ নামাজি বানিয়ে দিও, পরেশগার বানিয়ে দিও, এটা বলবে আর চোখ থেকে পানি পড়বে, আল্লাহ বাচ্চাটাকে সুন্দর নামাজি বানিয়ে দেবে। বলুন সুবহানাল্লাহ। স্বাদ খাওয়াবে, ওরকম স্বাদ মেরে দেবে দুনিয়াতে। আল্লাহ আমাদের হেফাজত করুক। আল্লাহর নবীকে চারটি জিনিস দিয়েছিলেন, এক নম্বর হচ্ছে কোরআন। আমি আব্দুল্লাহ জুবায়ের আপনাকে পায়ে ধরে বলে যাচ্ছি, আপনার সন্তানের জন্য কোরআন শিক্ষা দেওয়া ফরজ, আপনার সন্তানের জন্য ঈমান শিক্ষা দেওয়া ফরজ, নামাজ শিক্ষা দেওয়া ফরজ। যে কোনো ভাবে আপনার সন্তানকে কোরআন শিক্ষা দেবেন, বলুন ইনশাআল্লাহ। দুই নম্বর নবীকে দিয়েছিলেন ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব। আল্লাহর নবী তার উম্মতকে কিতাবের শিক্ষা দিয়েছেন, কোরআনের শিক্ষা দিয়েছেন। তিন নম্বর ওয়ায়ু ওয়াল হিকমাতা, জ্ঞান বিজ্ঞানের শিক্ষা দিয়েছেন, হিকমতের শিক্ষা দিয়েছেন। ইসলাম যা কিছু বলেছে সেটা আমাদের জন্য বিজ্ঞান, বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর ডান ফিরে যে, হ্যালো আমার দিকে তখন, আল্লাহর নবীর ডান কাত হয়ে ঘুমাতেন। কোন কাত হয়ে? ডান কাত ফিরে শোয়া, জোরে বলেন সুন্নাত। আর রাত্রেবেলা কানে হেডফোন দিয়ে এক বাসন ভাত পাঁচশো গোশ আর এরকম মোচা চিংড়ির মাথা দিয়ে খেয়ে আর নাক ডাকাচ্ছে, আর পেটটা পুরো ভুঁড়িটা মাটিতে বেঁধে এমন করে গেছে, সেই নৌকো যেরকম ডাঙায় বেঁধে গেলে কি ওরকম করে বেঁধে আছে। ফেরেশতা এসে বলছে, হ্যাঁ রে, তোর নাকের আওয়াজ তো ট্রাক্টর ফেলে, এটা শোয়া সুন্নাত। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিন এরকম শয়তানি ভাবে শুতেন না, নাউজুবিল্লাহি মিন যালিক। বিশ্ব নবী এই ডান হাতটা আমার দিকে লক্ষ্য করুন, ডান হাতটা এই মানে মাথার নিচে দিয়ে আর আস্তাগফার পড়তে পড়তে আর কি করতে করতে, এই যে চোখে লাইট মারছেন কেন, চোখটা বন্ধ হয়ে যাবে, সর্বনাশ করেছে গো, ক্যামেরা করছে করো, চোখটা বাঁচিয়ে রাখো, আমি বন্ধ গেলে তুমি আমার দেখা পাবে নাকি? শুইতেন ডান কাত ফিরে শুতেন, বলুন সুবহানাল্লাহ। বিজ্ঞানীরা বলছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডান কাত ফিরে শুতো কেন, একটু খবর নাও, রিসার্চ করো। আপনার এবং আমার শরীরের মধ্যে সবচাইতে যেটা মূল্যবান জিনিস, ওটার নাম কি? হার্ট। মানুষের হার্ট অ্যাটাক হয় না? হয় না, হয় না। হার্ট অ্যাটাক মানে ওর আর কোনো খবর নাই, ও পড়লো আর মরলো। হার্ট থাকে শরীরের বাম দিকে। বিশ্ব নবী ঘুমাতেন ডান দিকে কাত হয়ে। আপনি যদি বাম কাত হয়ে ঘুমান, হার্টের উপরে প্রেসার পড়বে, আপনার শরীরটা খারাপ হবে, শরীরটা যে কোনো মুহূর্তে ফেলিওর হয়ে যেতে পারে, আপনার শরীর ক্লান্ত হবে, রক্ত সার্কুলেশন হবে না, হার্টের উপরে অত্যাধিক চাপ পড়বে। ডান কাত ফিরে ঘুমায় যারা, শোয়ে যারা, তাদের স্বাস্থ্যের জন্য ভালো, তাদের কোনোদিন হার্ট অ্যাটাক হওয়ার কথা নয়, বলুন সুবহানাল্লাহ। দুই নম্বর হলো বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটা আদর্শ হলো আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি কোনো দিন রাত্রেবেলা ঘরের মধ্যে আলো জ্বেলে ঘুমাতে নিষেধ করেছেন। বিশাল বড় আলো জ্বলছে ঘরে ঘুমাতে নিষেধ করেছেন, বা দেরি করে রাত রাত দেরি করে ঘুমাতে নিষেধ করেছেন। আপনাদের জলসা অনেক খুব ভালো, আলহামদুলিল্লাহ, শুনে খুশি হলাম যে সাড়ে এগারোটা বারোটার মধ্যে শেষ হয়ে যাবে। এই চব্বিশ পরগনায় বা অনেক উত্তর চব্বিশ পরগনায় প্রচুর জলসা কিরকম হয় জানেন? সারা রাত হয় না কি গো? আটটা থেকে দশটা, দশটা থেকে বারোটা, বারোটা থেকে দুটো, দুটো থেকে চারটে, চারটে থেকে ছটা, মানে কি যেন একবার এলাহি কারখানা চলছে। ছটা বক্তা দাওয়াত করেছে, ছটা বক্তা। আমি বললাম ভাই ছটা বক্তা লাগবে না, তুই আমার পঞ্চাশ হাজার টাকা দিবি, তোর ন ঘন্টা বক্তব্য দিবি। বলছে হুজুর পারবে না? আমি বললাম পারবো, কিন্তু এটা শরিয়াতের খেলাফ। কি বললাম? শরিয়াতের খেলাফ। বারোটার আগে বিছানায় ঘুমিয়ে পড়বেন, ফজরের নামাজ জীবনে কাজা হবে না, বলুন সুবহানাল্লাহ। আর দুটো আড়াইটা পর্যন্ত, তিনটে পর্যন্ত জাগবেন, ক্যান্সার হতে পারে না, ক্যান্সার হবেই, ক্যান্সার হবেই। সেজন্য আল্লাহর নবী যত তাড়াতাড়ি সম্ভব রাত্রেবেলা একদম এশার নামাজ পড়ে ঘুমিয়ে যেতেন। আমার যুবক বন্ধুরা, এশার নামাজ পড়ে যত সম্ভব দ্রুত ঘুমিয়ে যাবেন, বলুন ইনশাআল্লাহ। ফজরের নামাজ জামাতে পড়বেন, বলুন ইনশাআল্লাহ। আল্লাহ রাসূলের এরকম হাজার কয়েক লক্ষ বিজ্ঞানের কথা বলা যায়। এই যে মুসলমানের ছেলেদের মোচন মানি দেয়, এই যে ছেলেরা, হ্যালো, আমাদের বাচ্চা হলে আমরা কি করি? মোচন মানি দি, খাতনা দি, দি না দি না দি। মুসলমানের ছেলে স্কুলে গেছে, আর একটা দুটো কথা বলে আমরা শেষ করে দিই, আর বেশি বলবো না, আমার অনেক দূর যেতে হবে। মুসলমানের ছেলেরা স্কুলে গেছে, একটা হিন্দুর ছেলে এসছে, এখন বাচ্চা ছেলে তো ক্লাস থ্রি ফোরে পড়ে, ওদের এখন জ্ঞান হয়েছে, ওরা যখন পেশাব করে চেন পেন খুলে পেশাব করে। তো হিন্দু ছেলের নাম হচ্ছে ওই বিপ্লব, আর মুসলমানের ছেলেটার নাম হচ্ছে ওই সাইফুল্লাহ। তো বিপ্লব আর সাইফুল্লাহ দুজনে পেশাব করছে, বিপ্লব ক্লাস থ্রি পড়ে আর সাইফুল্লাহ ক্লাস থ্রি পড়ে। ও যখন দেখছে বললে, এই তুই তোর মাথাটা কেটেছে কি করে? বলছি এ কি অবস্থা, এরকম অবস্থা কেন, কেটে গেছে কি করে? বলছে না, এটা আমাদের মুসলমানদের এরকম করতে হয়, মুসলমানদের এরকম জোরে বলেন করতে হয়। স্কুলে হেডমাস্টারের কাছে গিয়ে ওই হিন্দু ছেলেটা বলছে, স্যার বললে কি? বলছে মাথা কাটা মাল। কি মাল বলেন? কাটা মাল। তখন স্যার ক্লাসে হাসছে আর বলছে, এই জন্য তো বলা হয় কাটা মাল। ঠাট্টা করছে। আপনি পৃথিবীতে জানেন খ্রিস্টানরা খতনা করে মুসলমানি করে, জানা আছে না নাই বলুন? আমেরিকা এবং ইউরোপের এইটটি পার্সেন্ট খ্রিস্টান তারা খাতনা করে মুসলমানি দেয়। পৃথিবীর সবচাইতে সন্ত্রাসী রাষ্ট্র যেটা, আপনারা বলুন তো রাষ্ট্রের নাম কি?
ইহুদি রাষ্ট্র, ইসরায়েল রাষ্ট্র, তারাও প্রত্যেকটা ইহুদি তাদের বাচ্চাদের খাতনা করায় মুসলমানদের মতো। আর আফ্রিকা মহাদেশে একশোর মধ্যে একশো পার্সেন্ট প্রত্যেক মুসলমান বলুন আর অন্য যে জাতের বলুন, প্রত্যেকের খাতনা আছে। ইউরোপে আছে, আমেরিকায় আছে এবং ইংল্যান্ডে এখন প্রায় বাচ্চাদের, মুসলমান কি আর খ্রিস্টান কি সবাই খাতনা করাচ্ছে। কেন? আল্লাহর নবী যে আমাদের খাতনা যেটা আমরা করি, এটা কোনো আজগুবি বানোয়াট কথা নয়। এক নম্বর হলো ওই জায়গায় পেশাব যে জমে, পেশাব হচ্ছে দূষিত পদার্থ, পেশাবের মধ্যে জীবাণু থাকে, খাতনা করার পরে পেশাব জমবে না, আর ওখানে কোনোদিন কোনো ক্যান্সার হবে না, বলুন সুবহানাল্লাহ। দুই নম্বর হলো লিঙ্গের অগ্রভাগে যেটা মুসলমানদের খাতনা করা হয়, এখানে দূষিত নাপাক পদার্থ, বীর্য বারো নাপাক পদার্থগুলো জমে ওই জায়গাটা ইনফেকশন হতে পারে, ওখানে কোনো একটা স্কিন ডিজিজ হতে পারে, চামড়ার কঠিন রোগ হতে পারে। আল্লাহর খাস রহমতে মুসলমানদের এই রোগটা কোনোদিন হবে না, বলুন সুবহানাল্লাহ। তিন নম্বর হলো যারা দাঁড়িয়ে পেশাব করে কিংবা যাদের লিঙ্গের অগ্রভাগ মোচনমানি খাতনা নেই, পেশাবটা যখন বার হয় একদম ফুল স্পিডে বার হয়ে যায়, যাদের খাতনা মোচনমানি হয় না, পেশাব গিয়ে ওখানে ধাক্কা মেরে বাধাপ্রাপ্ত হয় কি হয় না? বাধাপ্রাপ্ত হয়। আর পেশাব যদি কারোর বাধাপ্রাপ্ত হয়, যারা দাঁড়িয়ে পেশাব করে বা যাদের খাতনা করা নেই, বাধা পেশাবের হওয়া মানে কিডনিটা ড্যামেজ হতে পারে, মেবি কিডনিটা ড্যামেজ হতে পারে। মুসলমানদের এই সমস্ত রোগ থেকে আল্লাহ মুক্তি দান করে, বলুন সুবহানাল্লাহ। তবে খাতনাটা মোচনমানিটা গোপনে করতে হয়, পাড়ার লোকদের জানিয়ে মিলাদ পড়ে মোচনমানি করার সিস্টেমটা শরিয়াত বিরোধী। অনেকে বলবেন হুজুর কি বলছেন আপনি, খাই তো উল্টো পাল্টা কি বলছেন বলুন তো? খাই মানে কি? আমার ছেলে আট বছর বয়স হয়ে গেছে, গরু রেখে দিয়েছি, জবাই করবো, মিলাদ দেবো, মোচনমানি হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা করেছেন সেটা আমরা করব, না আমার দাদু যেটা করেছে সেটা করব? বলুন। আল্লাহর নবী সাহাবা যেটা করেছেন সেটা করব তো? সাহাবায়ে কেরামদের সুন্নাত ছিল বগলের পশম, নাভির পশম, গোঁফ কাটা আর লিঙ্গ কাটা মানে খাতনা, এগুলো পাড়ার কোনো লোক জানতো না, গোপনে করতে হয়। গোঁফ কাটা, বগলের পশম, নাভির পশম, খাতনা, মোচনমানি করা, এই কাজগুলি কি কাজ বলেন? জোরে বলেন, গোপনের কাজ। কোনোদিন শুনেছেন কেউ গোঁফ কাটছে সেদিন বাড়িতে মিলাদ দিতে চাই যে গোঁফ কাটছে মিলাদ দিয়েছে, বগলের পশম পরিষ্কার করেছে সেদিন বাড়িতে খানা করে, শুনেছেন কোনোদিন? মিলাদ করেছে, হুজুর দোয়া করে দাও, খুব ভালো করে কেটেছে। ছি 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 ছি। মুসলমানের ছেলের খাতনা হবে, মোচনমানি হবে, পাড়ার সব লোক বলেছে। আপনার দাওয়াত করে মাঝে মাঝে বলছে ও হুজুর একটু দোয়া করে দেবে। আচ্ছা মোচনমানির জন্য কি দোয়া করবো বলো? ওখানে কি দোয়া করবো বলো? বাড়িতে ঘর চেপেছে আল্লাহ বরকত দিও, মেয়ের বিয়ে হয়েছে আল্লাহ সংসার করে, নতুন গাড়ি কিনেছে আল্লাহ অ্যাক্সিডেন্ট হয়, কি বলি কি বলি না? যেমন মাল তেমন দোয়া। তো মোচনমানিতে কোনো দোয়া আছে আল্লাহ ঠিক যেন ভালোভাবে কি ছি, ছি, ছি। এগুলো করবেন না, এটা গোপনে করতে হয়। অনেকে শুনে বলবেন এই বক্তা উল্টোপাল্টা বলে যাচ্ছে। আল্লাহর কসম, সাহাবাদের সুন্নাতের বাইরে যাবেন না। ইসলাম ধর্মটা সহজ, আপনি কঠিন করে ফেলেছেন। আল্লাহ আমাদের মেনে নেওয়ার তৌফিক দান করে বলুন আল্লাহুম্মা আমিন। যুবকদের খেদমতে শেষ কথা বলবো বাবা, নামাজটা শিখে নাও, কোরআনটা শিখে নাও, শরীর সবসময় পাক পবিত্র অবস্থায় রাখবে। গোসলের ফরজ হচ্ছে তিনটি, কটি বলেন? আজকের কিছু শিখুন আর না শিখুন, কালকের যখন বিয়ে হবে শ্বশুর বাড়িতে গিয়ে বিবির কাছ থেকে নাপাক হয়ে গেলে লজ্জা পেও না, ফরজ গোসলটা করে নিও। গোসলের ফরজ নিয়মটা অন্তত আজকের অনেকে জানেন, আর একবার শিখিয়ে দিচ্ছি। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ভাই তোমরা ক্যামেরা ফ্যামেরা যা করছো আর মাল গুড়িয়ে নাও, যা বলা সব বলা হয়ে গেছে, আর নতুন কিছু পাবে না, গুড়িয়ে নাও। দু চারটে শিক্ষার কথা বলছি, এবার গুড়িয়ে নাও। বাবা খুব হয়েছে বাবা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসটা শোনেন, শুনে আমরা কথা শেষ করে দেব। আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, বিশ্ব